আপডেটে বলা হয়েছে, মাসখানেক আগে সিকিমের প্রাকৃতিক বিপর্যয়ে রেশ এসে পড়েছিল জলপাইগুড়ির বিস্তীর্ণ অঞ্চলে। তিস্তার প্রবাহ পথ ধরে আসা জল ঢুকে গিয়ে বানভাসী হয় বহু মানুষ, খোয়া যায় বহু মানুষের গুরুত্বপূর্ণ সরকারি নথি, পরিচয়পত্র, শংসাপত্র। বিপর্যয়ের মুহূর্তের সেই সমস্যার বিষয়ে অনুধাবন করতে পেরে জেলার চার ব্লকে স্পেশাল দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করতে চলেছে প্রশাসন। জেলা প্রশাসন জানিয়েছে, জলপাইগুড়ি সদর, ময়নাগুড়ি, ক্রান্তি এবং মাল আগামী সাত ও আটই নভেম্বরে বসবে দুয়ারে সরকার ক্যাম্প, যেখান থেকে বানভাসীদের প্রয়োজনীয় সরকারি পরিষেবা প্রদান করা হবে বা দেওয়া হবে। খোয়া যাওয়া নথির ডুপ্লিকেট পেতে সহায়তা করা হবে। এর জন্য দুয়ারে সরকার ক্যাম্পেই থাকবে পুলিশ বুথ। সেখানে এসে খোয়া যাওয়া নথির ব্যাপারে সরাসরি পুলিশকে অভিযোগ জানালেই তৎক্ষণাৎ নথির ডুপ্লিকেট কপি পেতে সহায়তা করবে প্রশাসন। জমা নেওয়া হবে দুর্গত এলাকার মানুষের আবেদনপত্র। চলতি মাসেই সতেরো ও আঠেরো তারিখ পরিষেবা প্রদান করা হবে সেই ক্যাম্প থেকে, যেখান থেকে দুর্গত এলাকার মানুষকে আবেদন অনুযায়ী পরিষেবা দেওয়ার ব্যবস্থা করা হবে। গত তিন অক্টোবর সিকিমের বিধ্বংসী বিপর্যয়ের জের এসে পড়ে জলপাইগুড়ি বিস্তীর্ণ এলাকায়। তার মধ্যে সবচেয়ে বেশি প্রভাবিত হয় জেলার চারটি ব্লকের চোদ্দোটি গ্রাম পঞ্চায়েত এলাকা। এবারে গ্রাম পঞ্চায়েত এলাকাগুলি আপনারা দেখে নিন। এখানে বলা হয়েছে যে পাতকাটা, তারপর বলা হয়েছে বোয়ালমারি, নন্দনপুর, খড়িয়া, পাহাড়পুর, মণ্ডলঘাট গ্রাম পঞ্চায়েতের একাংশে, ময়নাগুড়ি ব্লকের পদমতি এক, পদমতি দুই, ধর্মপুর, দোমোহনী এক, বার্নিশ গ্রাম পঞ্চায়েতের একাংশে। এছাড়াও বলা হয়েছে ক্রান্তি ব্লকের চাপাডাঙ্গা, চ্যাংমারি, মাল ব্লকের বাগরাকোট গ্রাম পঞ্চায়েত তিস্তা পার এলাকায় মানুষ বানভাসী হয়। মূলত ওই সমস্ত এলাকার মানুষকে পরিষেবা দিতে এই উদ্যোগ। জেলা শাসক শমা পারভিন বলেন, চোদ্দোটি ক্যাম্প করা হবে, যেখান থেকে দুর্গত মানুষকে পরিষেবা দেওয়া হবে। পরবর্তী সময় সতেরো ও আঠেরো নভেম্বর ওই ক্যাম্প থেকেই কিন্তু পরিষেবা প্রদান করা হবে। তো এই মুহূর্তে আপনারা বুঝতে পারলেন আগামী সাত এবং আট এই দুদিন কিন্তু নভেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্প আবারও বসতে চলেছে হঠাৎ করে। অর্থাৎ শুধুমাত্র এই সিকিম এলাকায় যে বন্যাটা হয়েছিল তাতে যে অনেক ক্ষতি হয়েছে, সেই ক্ষতির জেরেই কিন্তু এই সমস্ত গ্রাম পঞ্চায়েত এবং ব্লকগুলিতে কোন কোন ব্লক সেটা কিন্তু আপনারা দেখতে পারলেন যে জলপাইগুড়ি সদর, তারপর ময়নাগুড়ি, ক্রান্তি ও মাল ব্লকে, এই কয়টি ব্লকে কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হতে চলেছে। তো এটাই মূলত আপনাদেরকে আপডেট দেওয়া ছিল। অনেকেই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা জানেন না গতকালকেই আপডেট ঘোষণা হয়েছে তা আজকে আপনারা জানতে পারলেন। তো ইতিমধ্যেই কোনো যদি কাগজ লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই তৈরি রাখুন যে আবেদন শুরু হবে সাত এবং আট তারিখে, তাহলে আপনাদের অনেক হারিয়ে যাওয়া কাগজ কিন্তু আপনারা ফিরে পাবেন। কিভাবে পাবেন সেই বিষয়ে আপনারা জানতে পারলেন যে সেখানে পুলিশ উপস্থিত থাকবে, পুলিশকে অভিযোগ করলে তৎক্ষণাৎ কিন্তু আপনার নথির ডুপ্লিকেট কপি কিন্তু আপনাকে দেওয়া হবে। তো এটাই মূলত আপনাদের জন্য আপডেট দেওয়া ছিল।